প্রত্যেকদিন রাস্তায় থাকবেন তো রাস্তায় থাকবেন আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বনসালজি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও দিয়ে অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তর কন্যা অভিযান করবে মমতার জেহাদিরা চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তর কন্যাটা নড়াব দক্ষিণবঙ্গ যাবে নিজের খরচে যাবে ভালো করে ধরতে হবে পাঁচ তারিখে পানি আটিতে উল্টো রাতে যাব ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবামার কাছে যাব আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের ভরসপূর্তিতে

ছিলেন হাইকোটে আজকে এই মঞ্চটা করতে দেবে না কোথায় কোচারসি বলি আজকে দু চর খেয়েছেন কালকের চরটা মনোজ বাড়বে নিজে খেবেন আজকের দুটো চর একটা আর কৃষিটা একটা পাঠিয়ে দেবেন money 起！起！起！我们打起！起！起！我们打起！起！起！我们打起！起！起！我们打起！起！